আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো ছাপ্পান্নর ছকে ফাঁকা ঘরে ঠিকমতো লিখি এখান থেকে দেখে নেব। প্রথমে দেওয়া আছে অঙ্কে লিখি, তারপর সেটার স্থানীয় মানে বিস্তার করা আছে, তারপর সেটা কথায় লেখা আছে। ঠিক আছে, কথায় দেখো দুভাবে লেখা আছে, তোমরা একভাবেও লিখতে পারো আবার দুভাবেও লিখতে পারো। তিনশো আঠেরো দশমিক শূন্য শূন্য পাঁচ, দেখো স্থানীয় মানের বিস্তার করলে কি হয়, তিনশো আঠেরো আছে, তাই দেখো তিনশো হয়ে গেল, আঠেরোটাকে ভাঙবো দশ যোগ আট, তারপরে দেখো দশাংশ আর শতাংশের ঘরে শূন্য শূন্য আছে, কিছু লেখার প্রয়োজন নেই, তাই যোগ কত হয়ে যাচ্ছে, সহস্রাংশের ঘরে পাঁচ আছে, তার মানে পাঁচের হাজার, তার মানে দেখো কত হচ্ছে তিনশত আঠেরো দশমিক শূন্য শূন্য পাঁচ, অথবা কি লিখতে পারো তিনশত আঠেরো পাঁচ সহস্রাংশ। ঠিক আছে, তিনশত এক দশ আট লিখেছে, এটাও লিখতে পারো, অথবা তোমরা তিনশত আঠেরো যেমন লেখো তেমনিও লিখতে পারো, তিনশত আঠেরো পাঁচ সহস্রাংশ। এটা দেখো কত আছে আটশো কুড়ি আর এক, তার মানে কত হয়ে যাবে আটশো একুশ, তাই তো? দশমিক দেখো তিনের দশ মানে দশাংশের ঘরে তিন, শতাংশের ঘরে দেখো ছয়, আর সহস্রাংশের ঘরে এক হবে। ঠিক আছে, তার মানে এটা কত হচ্ছে আটশত একুশ দশমিক তিন ছয় এক। তোমাদের জায়গাটা এত ছোট দিয়েছে যে আমার আরেকটা লেখার কোনো জায়গাই নেই। তোমাদের দেখো মুখে বলে দিচ্ছি, এটা হবে আটশত একুশ তো হয়ে গেল, তারপরে লিখবে তিন দশাংশ ছয় শতাংশ এক সহস্রাংশ। ঠিক আছে, কি লিখবে এটা দেখো দশমিক লিখবে না, তিনশত একুশ এত দূর লিখবে, লেখার পরে লিখবে তিন দশাংশ ছয় শতাংশ এক সহস্রাংশ। ঠিক আছে, বানানগুলো দেখো দেখে নেবে এখান থেকে, শতাংশ বানান কি, দশাংশ বানান কি, সহস্রাংশ বানান কি। ঠিক আছে, এটা দেখো নশো এক দশমিক পাঁচ চার এক, নশো একটাকে ভাঙবো কি করে, নশো যোগ এক হয়ে গেল। ঠিক আছে, যোগ দেখো কত হবে, দশাংশের ঘরে পাঁচ আছে তাই পাঁচের দশ, শতাংশের ঘরে চার আছে তার মানে চারের একশো, আর সহস্রাংশের ঘরে দেখো এক আছে তাই কত হয়ে যাবে একের হাজার। ঠিক আছে, কত হবে নয়শত এক দশমিক পাঁচ চার এক। ঠিক আছে, নয়শত এক দশমিক পাঁচ চার এক, বা আরেকটা কিভাবে লিখতে পারো, নয়শত এক পাঁচ দশাংশ চার শতাংশ এক সহস্রাংশ, ঠিক আছে? মুখে বলে দিচ্ছি, জায়গাটা প্রচণ্ড ছোট। কত হচ্ছে? পাঁচ দশাংশ চার শতাংশ আর এক হচ্ছে সহস্রাংশ। এটা দেখো কত আছে, দু হাজার তিনশত তেত্রিশ, ঠিক আছে? এতদূর লিখে নিচ্ছি আগে, দু হাজার তিনশত তেত্রিশ দশমিক কত দিয়েছে, সাত এক তিন, দশমিক সাত এক তিন, ঠিক আছে? দেখো দু হাজার তিনশত তেত্রিশকে লিখে নিচ্ছি, প্রথমে দু হাজার তিনশতর জন্য তিনশত তেত্রিশের জন্য কত হচ্ছে তিরিশ যোগ তিন, ঠিক আছে? যোগ দেখো কত আছে সাত এক তিন, বা তোমার সাত দশাংশ এক শতাংশ তিন সহস্রাংশ। কিভাবে লিখতে পারি? সাতের দশ যোগ হচ্ছে একের একশো যোগ হচ্ছে তিনের হাজার, ঠিক আছে? এরপরে দিয়েছে দেখো পাঁচ হাজার দুশো উনত্রিশ দশমিক চার তিন দুই। পাঁচ হাজারকে ভাঙছি, দুশো উনত্রিশকে ভাঙছি, কুড়ি যোগ নয়, তারপরে চার দশাংশ তিন শতাংশ যোগ হচ্ছে দুই সহস্রাংশ, ঠিক আছে? দেখো জায়গা খুব ছোট, একটাই লিখে দিচ্ছি তোমাদের, পাঁচ হাজার দুইশত উনত্রিশ দশমিক, একটা লেখারই ঠিকঠাক জায়গা নেই, চার তিন দুই, ঠিক আছে? বাকি লিখতে পারো পাঁচ হাজার দুইশত উনত্রিশ চার দশাংশ তিন শতাংশ দুই সহস্রাংশ, ঠিক আছে? এরপরে দেখো পরের অঙ্কটা দেখে নিচ্ছি, ছ হাজার দিয়েছে, তিনশো দিয়েছে, তিরিশ যোগ নয়, তার মানে এটা কত হবে ছ হাজার তিনশো উনচল্লিশ, তারপরে দশমিক এক, একের দশ মানে হচ্ছে এক দশাংশ, তারপরে দেখো শতাংশের ঘরে কিছু নেই তার মানে শূন্য হবে, তারপরে হচ্ছে দুইয়ের হাজার মানে হচ্ছে দুই সহস্রাংশ। কি হবে? ছ হাজার তিনশত উনচল্লিশ, দেখো প্রত্যেকবার তো এটা লিখছি উনচল্লিশ দশমিক এক শূন্য দুই, এটা দেখো এইভাবে লিখছি উনচল্লিশ এক দশাংশ দুই সহস্রাংশ, ঠিক আছে। আরেকটা কি হবে, উনচল্লিশ এত দূর পর্যন্ত লিখে হবে দশমিক এক শূন্য দুই, ঠিক আছে। তারপরের অঙ্কটা দেখে নিচ্ছি, তেরো হাজার তেরো দশমিক শূন্য এক তিন, তেরো হাজার হয়ে গেল, ঠিক আছে, শূন্য দিয়ে হচ্ছে তেরো, ঠিক আছে। এটা কি হচ্ছে তেরো হাজার তেরো দশমিক শূন্য এক তিন, ঠিক আছে। দেখো তেরো হাজার, দেখো একক দশক শতক হাজার অযুত, তার জন্য দেখো অযুত ঘরে আমাদের বসাতে হবে, ঠিক আছে, এক অযুত হবে এটা, তিন হাজার। তারপরে দেখো শতকের ঘরে শূন্য আছে মানে কিছু বসবে না, তেরোর জন্য শূন্য দশ যোগ তিন হয়ে যাচ্ছে, যোগ কত হচ্ছে দেখো শূন্য দশাংশ আছে কিছু লিখবো না, এক শতাংশ তাই একের একশো হয়ে গেল, তিন সহস্রাংশ তাই তিনের হাজার হয়ে গেল, ঠিক আছে। এটা কত হচ্ছে তেরো হাজার তেরো দশমিক শূন্য এক তিন অথবা তেরো হাজার এক দশ তিন এক শতাংশ তিন সহস্রাংশ, ঠিক আছে। পরেরটা কত দিয়েছে দেখো, একক দশক শতক হাজার, একুশ হাজার দুশো উনিশ, একুশ হাজার মানে কত এটা দুই অযুত প্লাস হচ্ছে এক হাজার দুইশত উনিশ হচ্ছে দশ যোগ হচ্ছে নয় যোগ হচ্ছে দেখো দুই দশাংশ মানে দুইয়ের দশ, এক শতাংশ মানে একের একশো, আর হচ্ছে তিন সহস্রাংশ মানে হচ্ছে তিনের হাজার, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে এটা কথায় লিখে দেবে একুশ হাজার দুশো উনিশ দশমিক দুই এক তিন, বা আরেকটা কিভাবে লিখতে পারো একুশ হাজার দুশো উনিশ দুই দশাংশ এক শতাংশ তিন সহস্রাংশ, ঠিক আছে। জায়গাগুলো এত ছোট দিয়েছে, না হলে আমি তোমাদের দুটোই লিখে দিতাম। এটা দেখো কত, একক দশক শতক হাজার, নব্বই হাজার নয়, ঠিক আছে, এটা হয়ে গেল নব্বই হাজার নয় দশমিক, দেখো সহস্রাংশের ঘরে নয় আছে, তার মানে শূন্য শূন্য নয় হবে, ঠিক আছে। এটা হচ্ছে নব্বই হাজার নয় দশমিক শূন্য শূন্য নয় লিখতে পারো, বা নব্বই হাজার নয় নয় সহস্রাংশ, ঠিক আছে, দুটো লিখতে পারো, নব্বই হাজার নয় দশমিক শূন্য শূন্য নয় বা নব্বই হাজার নয় নয় সহস্রাংশ, ঠিক আছে। এটা আছে একাত্তর হাজার সাতশত এক দশমিক শূন্য এক সাত। প্রথমে একাত্তর হাজার সাতশত এটা আমরা লিখে নিচ্ছি, ঠিক আছে। দেখো এটা কত হয়ে গেল, একক দশক শতক হাজার, এটা হচ্ছে একাত্তর হাজার সাতশত হয়ে গেল, সাতশত এক দিয়েছে, ঠিক আছে, একাত্তর হাজার সাতশত এক, ঠিক আছে। এটা হচ্ছে এক সাত শূন্য এক, এটা দশমিক কি বলেছে, দশমিক হয়ে গেল শূন্য এক সাত। একাত্তর হাজার দেখো অযুতের ঘরে সাত আছে, তাই বসিয়ে দেব, সাত অযুত হয়ে গেল, এক হাজার হয়ে গেল, সাত শত হয়ে গেল, যোগ হচ্ছে এক, যোগ দেখো দশাংশের ঘরে কিছু নেই, শতাংশের ঘরে এক আছে তাই একের একশো হয়ে গেল, সহস্রাংশের ঘরে সাত আছে তাই সাতের হাজার হয়ে গেল, ঠিক আছে। কি লিখতে পারো, একাত্তর হাজার সাতশত এক দশমিক শূন্য শূন্য সাত অথবা একাত্তর হাজার সাতশত এক এক শতাংশ সাত সহস্রাংশ, ঠিক আছে। এরপরে দেখো কত আছে, কুড়ি হাজার চার হাজার মানে চব্বিশ হাজার হবে, ঠিক আছে, চব্বিশ হাজার সাতশো, ঠিক আছে, নয়, তার মানে সাত শূন্য নয়, এটা হয়ে গেল চব্বিশ হাজার সাতশো নয় দশমিক হচ্ছে সাত দশাংশ আট শতাংশ আর ছয় সহস্রাংশ, ঠিক আছে। চব্বিশ হাজার সাতশত নয় দশমিক, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা, সাত আট ছয়, বা দেখো জায়গা আছে নিচে লিখতে পারবো চব্বিশ হাজার সাতশত নয় সাত দশাংশ আট শতাংশ ছয় সহস্রাংশ। ঠিক আছে, লেখাগুলো একটু ছোট্ট ছোট্ট হয়েছে, তোমরা দেখো আমি কথাগুলো মুখে বলে দিচ্ছি, তোমরা সেটা থেকে বোঝার একটু চেষ্টা করো। পরের পেজে চলে এসেছি একশো সাতান্নতে। কি আছে? দশমিক ভগ্নাংশের সাথে সামান্য ভগ্নাংশের সম্পর্ক করি। ঠিক আছে, দেখো এক দশমিক শূন্য শূন্য তিন, দেখো এক মানে কি এক যোগ তার সাথে হচ্ছে দশমিক শূন্য শূন্য তিন, তার মানে দেখো এক যোগ মানে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় লিখতে পারি এক পূর্ণ তিনের, দেখো কতগুলো হবে, তিনের হাজার হবে, যেহেতু দশমিকের পর তিনটে ঘর আছে, এক পূর্ণ তিনের হাজার। বা এটাকে দেখো সামান্য ভগ্নাংশে পরিণত করো, কি হবে, এক গণিত হাজার হচ্ছে এক হাজার যোগ তিন মানে হচ্ছে এক হাজার তিন হয়ে যাচ্ছে, নিচে হচ্ছে হাজার, এক হাজার তিন ওপরে লবে আর নিচে হচ্ছে এক হাজার। তারপরে দেখো কি আছে তেইশ দশমিক শূন্য নয়, তার মানে তেইশ যোগ হচ্ছে দশমিক শূন্য নয়, মানে তেইশ পূর্ণ নয়ের একশো। যেহেতু দশমিকের পর দুটো ঘর আছে তাই দেখো দুটো শূন্য হবে, তার মানে হচ্ছে একশো হবে। এরপরে দেখো তেইশ আর একশো গুণ করো কত হচ্ছে, তেইশ আর দুটো শূন্য বসিয়ে দাও মানে তেইশশো হচ্ছে। তারপরে দেখো যোগ নয় করলে কত হয়ে যাচ্ছে তেইশশো নয়, ওপরে হয়ে গেল তেইশশো নয়, নিচে হচ্ছে একশো। ঠিক আছে, এরপরে দেখো আমরা সমান হর বিশিষ্ট ভগ্নাংশে যদি পরিণত করতে চাই কি করব, নিচে দেখো একশো আছে, একশোটাকে যদি হাজার করতে চাই তাহলে দশ দিয়ে গুণ করতে হবে, তাই লবকেও দেখো দশ দিয়ে গুণ করতে হলো, তাহলে দেখো কত হয়ে যাচ্ছে তেইশশো নয় ছিল, এটা হয়ে যাচ্ছে তেইশ হাজার নব্বই আর নিচে হয়ে যাচ্ছে হাজার। দেখো এই দুটোর মধ্যে যদি আমরা তুলনা করতে চাই কত হবে বলো তো, এটা হচ্ছে এক হাজারের হচ্ছে তেইশ হাজার নব্বই, অনেক বড় হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এক হাজারের হচ্ছে হাজার তিন। ঠিক আছে, এটাই হচ্ছে বেশি, তাই দেখো এটা হচ্ছে বড় এটার থেকে, তার মানে তেইশ দশমিক শূন্য নয় হচ্ছে গ্রেটার দ্যান এক দশমিক শূন্য শূন্য তিন। ঠিক আছে, দশমিকের আগে দেখো সংখ্যাগুলো দেখতে হবে, দশমিকের আগে তেইশ আছে, দশমিকের আগে আগে এক আছে, তাই দেখো একের থেকে তেইশ বড়, তাই এটাই বড় হবে। পরে যখন দেখবে তোমাদের অঙ্কগুলো দেবে দেখেই বলতে হবে, তখন এইভাবে তোমাদের বিচার করতে হবে যে দশমিকের আগে কি ঘর আছে, মানে কতগুলো সংখ্যা আছে, এখানে তেইশ আছে এখানে এক আছে, তাই দেখেই বুঝতে পারবো যে তেইশ বড় একের থেকে। এরপরে দেখো পরের ছকটা দেখে নিচ্ছি, দশমিক ভগ্নাংশ, প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকে তবেই সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি আমরা জানি, প্রকৃত ভগ্নাংশ থাকলে আমরা পারবো না।
দশমিক ভগ্নাংশ কি দিয়েছে? দশমিক শূন্য দুই পাঁচ, মানে পঁচিশের হাজার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তাই দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে না। এটা হচ্ছে দু হাজার আটানব্বইয়ের হাজার, লবে হচ্ছে দু হাজার আটানব্বই, হরে হচ্ছে হাজার। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাই দেখো প্রকৃত ভগ্নাংশে পরিণত করা যাবে। এটাকে যদি মিশ্র ভগ্নাংশে দেখো পরিণত করো কত হবে দেখো দুই পূর্ণ আটানব্বইয়ের হাজার। আর দেখো দশমিক ভগ্নাংশে পরিণত করলে কি হবে আমরা লিখে নিচ্ছি। আর দশমিক দেখো কত ঘর এগোবে, তিনটে ঘর, যেহেতু তিনটে শূন্য আছে, একটা দুটো তিনটে, কত হয়ে গেল দুই দশমিক শূন্য নয় আট। তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করছে। এটা দিয়েছে তো হাজার দিয়ে দু হাজার আটানব্বইকে ভাগ করছি, দুই দিয়ে যাচ্ছে দেখো দু হাজার হবে, বিয়োগ করে আটানব্বই এলো, কত হয়ে গেল সমান সমান দুই পূর্ণ আটানব্বইয়ের এক হাজার। ঠিক আছে, দেখো এটাই এখানে এসছে, মিশ্র ভগ্নাংশতে আমরা এটাই পেয়েছি। এর পরেরটা দেখো কি দিয়েছে, চার পূর্ণ হচ্ছে তিনশো পঁচিশের হচ্ছে হাজার। ঠিক আছে, দেখো আমরা চার পূর্ণ দেখো চার গুণিত হাজার করে নিচ্ছি, কত হচ্ছে চার হাজার। এবার চার হাজার যোগ দেখো ওপরেরটা যেটা থাকে সেটা যোগ হয় তিনশো পঁচিশ, মানে চার হাজার তিনশো পঁচিশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওপরে কত হবে চার হাজার তিনশো পঁচিশ, হরে হচ্ছে হাজার। দেখো চার হাজার তিনশো পঁচিশ আমরা যদি হাজার দিয়ে ভাগ করি দশমিক তিনটে ঘরে এগোবে, এখান থেকে আসছে এক দুই তিন, মানে চার দশমিক তিন দুই পাঁচ। এরপরে আছে চার দশমিক শূন্য সাত আট, এটাকে যদি আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করি কত হবে চার হাজার আটাত্তরের হাজার, তাই তো? দেখো দশমিকটা তুলবো, তাই দেখো হাজার দিয়ে ভাগ করতে হবে। আর এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করি এটা হবে চার পূর্ণ আটাত্তরের হাজার, কারণ চার দিয়ে যাবে আর নিচে বিয়োগ হয়ে আটাত্তর নামবে, তাই দেখো চার পূর্ণ আটাত্তরের হাজার। তোমরা নিজেরা খাতায় করে দেখতে পারো। এটাকে যদি দশমিক ভগ্নাংশে পরিণত করা হবে পাঁচ দশমিক শূন্য নয় সাত, কারণ তিনটে ঘর এগোবে এক দুই তিন। আর এটাকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করো হবে পাঁচ পূর্ণ সাতানব্বইয়ের হাজার। ঠিক আছে, দেখো ভাগ করলে হাজারকে দিয়ে যদি ভাগ করো তাহলে পাঁচ বাদ যাবে, কারণ পাঁচ হাজারে পাঁচ হাজার হচ্ছে, তাই দেখো ওপরে পাঁচটা থাকবে আর নিচে দেখো বিয়োগ হয়ে সাতানব্বই আসবে, তার মানে হবে কত পাঁচ পূর্ণ সাতানব্বইয়ের হাজার। যাদের অসুবিধা হবে তারা বাইরে ভাগটা করে দেখে নিতে পারো। এটা দেখো কি আছে পাঁচ পূর্ণ সাতের হাজার, মানে দেখো কত হবে পাঁচ আর হাজার যদি গুণ করে নিই হবে পাঁচ হাজার আর যোগ হচ্ছে সাত, তার মানে হবে পাঁচ হাজার সাত আর নিচে হচ্ছে হাজার। দেখো এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করি হবে পাঁচ দশমিক শূন্য শূন্য সাত। ঠিক আছে, এর পরের অঙ্কটা আছে দেখো একশো তেইশ পূর্ণ তেইশের হাজার। দেখো এটা বড় আছে, তোমাদের করে দেখাচ্ছি। একশো তেইশ পূর্ণ তেইশের হাজার, তাই তো? কি জানি এই দুটো গুণ হয়, এটার সাথে যোগ হয়। দেখো একশো তেইশ গণিত যদি আমরা হাজার করি কত পাবো? একশো তেইশ গণিত এক করলে হচ্ছে একশো তেইশ, আর তিনটে শূন্য আছে, তাই দেখো শেষে তিনটে শূন্য আমরা বসিয়ে দেবো। এই গুণগুলো তোমরা থ্রিতেও করেছো, আবার ফোরেও করেছো, তাই তো? দেখো তারপরে কত হবে, যোগ এটার সাথে তেইশ হবে, কত হয়ে যাচ্ছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই তো? এক লাখ তেইশ হাজার তেইশ। দেখো আমরা বসিয়ে দিচ্ছি এখানে দুই তিন শূন্য দুই তিন, নিচে হচ্ছে হাজার। দেখো আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করার জন্য আগে লিখে নিচ্ছি, পেছন থেকে একটা দুটো তিনটে, তিনটে ঘর আগে দশমিক বসিয়ে দেবো। কত হচ্ছে? একশো তেইশ দশমিক শূন্য দুই তিন। পরের পেজে চলে এসো, একশো আটান্ন পেজে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশটা দিয়ে দিয়েছে, তার মানে এটা সামান্য ভগ্নাংশটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে সামান্য ভগ্নাংশ, ঠিক আছে? এটার থেকে দশমিক ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। প্রথমে দেখো দশমিক ভগ্নাংশটা আমরা দেখে নিচ্ছি, যেটা আছে লিখে নিলাম। দেখো দশমিক এখানে হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে, তাই দশমিক তিন ঘর আগে এগিয়ে আসবে, একটা দুটো তিনটে, মানে সাতাশ দশমিক দুই শূন্য পাঁচ। দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিচ্ছি, খাতাতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হাজার দিয়ে ভাগ করছো, ঠিক আছে, তাহলে দুবার যাবে, এটা হবে দু হাজার। সাতশো কুড়ি বিয়োগ হয়ে নামলো, ওপর থেকে পাঁচ নামলো, সাতবার যাবে, দেখো সাতশো হবে, বিয়োগ হয়ে নামছে দুশো পাঁচ, তার মানে কত হয়ে গেল সাতাশ পূর্ণ দুশো পাঁচের হাজার, ঠিক আছে? কত লিখে দেবে? সাতাশ পূর্ণ দুশো পাঁচের হাজার। এরপরে আছে আট হাজার ছাপ্পান্নর বাই হাজার, ঠিক আছে? এটা দেখো দশমিক ভগ্নাংশে পরিণত করলে হবে আট দশমিক শূন্য পাঁচ ছয়, ঠিক আছে? আর দেখো এটাকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করো কত হবে? আট পূর্ণ ছাপ্পান্ন এর হাজার। দেখো দেখিয়ে দিচ্ছি, হাজার দিয়ে আটশো ছাপ্পান্নকে ভাগ করো, আট দিয়ে যাচ্ছে ছাপ্পান্ন, কত হচ্ছে? আট পূর্ণ ছাপ্পান্নর হাজার, ঠিক আছে? এরপরে দেখো কত আছে, একক দশক শতক হাজার অযুত, মানে দশ হাজার সাতাশ, এটাকে হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে। দেখো দশ হাজার সাতাশ আমরা লিখে নিচ্ছি, দশমিক এক দুই তিন, তিনটে ঘর আগে এগিয়ে এলো, তার মানে দশমিক ভগ্নাংশটা হয়ে গেল দশ দশমিক শূন্য দুই সাত। এরপর এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তোমাদের ভাগটা আমি দেখিয়ে দিচ্ছি খাতাতে। দেখো কত আছে, দশ হাজার সাতাশ। প্রথমে চারটে সংখ্যা দেখব, হাজার দুই আছে, একবারই যাবে, দুইটা নামলো, দেখো সাতটা নামলো, যাবে না। তাই দেখো এটা কিন্তু হাজার শূন্য শূন্য এটা আমাদের করতে হবে, বিয়োগ হয় সাতাশ নামবে, কত হবে দশ পূর্ণ সাতাশের হাজার। ঠিক আছে, বিয়োগটা ভালো করে খেয়াল করো, দশ পূর্ণ সাতাশের হাজার। ভিডিওটা যদি বুঝতে পেরে থাকো আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।